আসছে Eras Tour the end of an era. নতুন টিজার প্রকাশের পর থেকেই আলোচনায় টেইলর সুইফটের নতুন এই তথ্যচিত্র সিরিজ। তথ্যচিত্রটি তৈরি হয়েছে তার বহুল আলোচিত ইরাস ট্যুরকে কেন্দ্র করে। ইনস্টাগ্রামে নতুন টিজার শেয়ার করে পঁয়ত্রিশ বছর বয়সী গ্র্যামিজয়ী শিল্পী ইরাস ট্যুরে কিছু অপ্রকাশিত ফুটেজও প্রকাশ করেছেন। ছয় পর্বের তথ্যচিত্রে থাকবে অপ্রকাশিত বিভিন্ন ফুটেজ, ট্যুরের কয়েকটি ম্যাশআপ গান। এছাড়া দীর্ঘ এই সঙ্গীত সফরে মঞ্চের বাইরে সুইফটের দীর্ঘ প্রস্তুতির গল্পও থাকবে। এই ট্যুরের সময় ট্রাভিস কেলসির প্রেমে পড়েন সুইফট, থাকবে তাতে সম্পর্কের গল্প। তথ্যচিত্রটি সম্পর্কে সুইফট বলেন, একটা ট্যুরের জন্য দীর্ঘ প্রস্তুতি নিতে হয়, এটা আপনাকে শারীরিক ও মানসিক বড় চ্যালেঞ্জের মুখে ফেলে। দুনিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্তে সফরে না বলা অনেক গল্পই ভক্তরা জানতে পারবেন। তথ্যচিত্রটির প্রথম দুই পর্ব ওটিটি প্ল্যাটফর্ম ডিজনি প্লাসে মুক্তি পাবে আগামী বারো ডিসেম্বর।